আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড সাতাইশ এলাকা। ছয় কাঠার একটা বাড়ি আছে, মার্কেট সহ দেখাবো, সঙ্গেই থাকেন। ওই যে মেশিনগুলি দেখতেছেন, ছেলেটা বসে রয়েছে এই জায়গা থেকে ওই যে টাঙ্কি এই পর্যন্ত এটা মুখ মোট বারো কাঠা জায়গা। বারো কাঠা জায়গাতে এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হইলো ছয় কাঠার আর এটা হইলো ছয় কাঠা। এই বারো কাঠা দেখাবো, সঙ্গেই থাকেন, ভিতরে যাচ্ছি। এটা হলো মেইন রোড, সাতাইশ মেইন রোড, দোকানপাট। এই যে এই জায়গা থেকে এই যে পানি ট্যাঙ্কি, ভিতরে ঢুকতেছি। লাইজার তিনটা বল বৈধ গ্যাস। এই যে দেখতেছেন পাশে বিল্ডিং আছে। তেষট্টি হাজার টাকা ভাড়া পাচ্ছে রানিং, তিনটা বল বৈধ গ্যাস, জায়গার পরিমাণ ছয় কাঠা। তেষট্টি হাজার টাকা ভাড়া পাচ্ছে, তিনটা বল বৈধ গ্যাস, জায়গার পরিমাণ ছয় কাঠা। মালিক দাম এক কোটি নব্বই লক্ষ টাকা। মালিক দাম এক কোটি নব্বই লক্ষ টাকা। একান্ন নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, সাতাইশ এলাকা, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। জায়গার পরিমাণ ছয় কাঠা, তেষট্টি হাজার টাকা ভাড়া পাচ্ছে, তিন ডাবল বৈধ গ্যাস আছে। মালিক দাম এক কোটি নব্বই লক্ষ টাকা। এই যে চুলা তিন ডাবল, ছয় কাঠা এটা। আর ওই ছয় কাঠার মধ্যে এই যে হাইলিক্স বিল্ডিং দেখতেছেন, এটা সমান জায়গার ভিতরে এই বিল্ডিংটা হয়েছে। বারো কাঠাতে অর্ধেকে আর অর্ধেক রয়ে গেছে। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং আট সাতাইশ এলাকা, জায়গার পরিমাণ ছয় কাঠা, তেষট্টি হাজার টাকা মাসিক ভাড়া পাচ্ছে, মার্কেট সহ তিন তিন ডাবল বৈধ গ্যাস আছে। মালিক দাম এক কোটি নব্বই লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।